বন্ধুরা এখন তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে লাইটের কাজ চলছে, এখানেই বসে আছে, সেটাও পুড়ে যেতে পারে। গুড মর্নিং বন্ধুরা, রোজকার মতো আজকের সকালটাও চা দিয়ে স্টার্ট করলাম। চা খেয়ে স্নান করে এখন আমি দোকানে চলে এসেছি। দোকান থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে দেখি যে মিস্ত্রি আর কাজের মাসি দুজনে গপ্প জুড়িয়ে দিয়েছে। কাজ যে কী হচ্ছে লবগণ্ঠ কিছুই বুঝতে পারছি না।
Baby, I can't deny. I know, I know. Laying this bed at night, can't get
এদিকে দেখি অনলাইন থেকে আসা ফুট ল্যাম্পটাও লেগে গেছে। দেখতে কেমন লাগছে, ভালো লাগছে কি? কমেন্টে আমাকে অবশ্যই জানিও বন্ধুরা।
Simple, anywhere the wind blows, I'll be high as windows for your love.
আজকে আমাদের বাড়িতে হয়েছে পোলাও, ভাত, এটা একটা সবজি, মাংস, সাথে রয়েছে আম, আর ওর কাছেও সেম মেনু রয়েছে।
You take me higher.
এখন বাজে সাড়ে পাঁচটা। তো একটু ঘুমিয়ে গেছিলাম বাড়িতে এসে, তো ঘুম থেকে উঠে দেখি যে এখানে লাইট লেগে গেছে। এ দেখো লাইট লেগেছে, এখন অনেক লাইট বাকি আছে। এদিকে লেগেছে, এখানে লেগেছে, এখানে লেগেছে, আর এগুলোতে এখনও লাগেনি, এটাতে লেগেছে। এই লাইটটা একটু টেরা আছে, যাই হোক এখানে ওয়ান বাই থ্রি আছে, একটা কালারের মধ্যেই তিনটে লাইট। আর এখন একটু চাটা করলো, এই যে চাটা করেছে, মিস্ত্রির জন্য চা আছে, আমাদের জন্যও আছে। তো যাই হোক, এই যে বাবিন কি করছো তুমি? কি করলা, কি করেছো দেখি? তুমি চা খাবা? তুমিও চা খাবা এইটুকু বয়সে? ও, আর এদিকে দেখো কি করছে এখন। তুমি কি চা খাবা? দেখতেই পাচ্ছ যে ইলেকট্রিক মিস্ত্রি এখন অনেকটাই মানে পারেশান হয়ে গেছে। যে এই যে উপরের যে দুটো লাইট দেখতে পাচ্ছ, এই দুটো লাইটের কানেকশান আসছে না। দেখা যাক কত দূর সাকসেস হওয়া যায়। বন্ধুরা এখন তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে লাইটের কাজ চলছে, একটা মাত্র কানেকশান মিলাতে গিয়ে কত খাটনি। আর এইদিকে দেখো একে বসে আছে লাইটের দিকে তাকিয়ে, কখন যে লাইট জ্বলবে তার অপেক্ষায় বসে আছে। একটু রুম সাফ সুতরার কাজ চলছে, এখন অনেক কাজ বাকি রয়েছে, যতটা হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে একটা মিরর বসবে, এখানে একটা ভ্যানিটি বসবে, এখানে এখানে একটা স্লাইডিংয়ের পার্টিশন হবে এই জায়গাটা।
আর জানলা টালনা এখনও বসেনি, বসবে, দেখা যাক। ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটি পুরোটা ওয়াচ করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। এই লাইট জ্বলে গেছে, লাইট জ্বলে গেছে। এই দেখো এখানেই ছিল ফল্ট,
শেষমেশ ধরা পড়েছে।
শেষমেশ ধরা পড়লো। এই যে লাইট জ্বলে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ মিস্ত্রিরা সাকসেস হয়ে গেছে এই লাইটটা জ্বালানোর পিছনে। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে স্টেবিলাইজারটা লাগানো হচ্ছে, কারণ অনেক দিন ধরে স্টেবিলাইজার লাগানো হয়নি। তো এসিটা অনেক দিন ধরেই ডিস্টার্ব করছিল, voltage up down up down up down করছিল। তো আজকে ভাবলাম যে স্টেবিলাইজারটা একটু লাগিয়ে নেওয়া যাক, কারণ পড়ে আছে অনেক দিন ধরে, নয়তো স্টেবিলাইজার না লাগালে বিদ্যুৎ চমকালে এসিটাও পুড়ে যেতে পারে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো নতুন লাইট লেগেছে বলে এখন এখন এখানেই এখানেই বসে আছে, এখান থেকে আর নড়ার নাম নাই। কি গো, এখানেই তুমি কি ইয়ে করবা নাকি সংসার পাতবা?
দেখো, একটা মেয়েদের কাছে তার রান্নাঘরটা সব থেকে কাছের, তো সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আমি খুব হ্যাপি আজকে। নতুন নতুন রান্না করবো, রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখবে।
বন্ধুরা দেখতেই পেলে এখন আমার বউ কি বললো, নতুন রান্নাঘর পেয়ে খুব হ্যাপি হই। তো যাই হোক, ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকেরও লাইট বাকি রয়েছে, এখানকারও লাইট বাকি আছে। তো অনেক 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 লাইট এখন বাকি আছে, এখন তো কিছুই হয়নি, টোয়েন্টি পার্সেন্টও হয়নি। তো যাই হোক, স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। তুমি কি করছো বাবা?
ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা শুনতে পাচ্ছিলা, সেই মিউজিকটার কারণ হচ্ছে ইনি। যতক্ষণ পর্যন্ত ঢোল না বাজিয়ে মন শান্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢোলের আওয়াজ বাজাতেই থাকবে।
এটা আওয়াজ করতে হয় না, ছাড়ো। বন্ধুরা দেখতেই পাচ্ছ গ্যাস বুকিং করা হয়েছে আজকে, তো গ্যাস এখনও দেয়নি। তো ইন্ডাকশানে এখনও পর্যন্ত রান্না চলছে, কবে যে গ্যাসটা দিবে বুঝতে পারছি না, কিন্তু ইন্ডাকশানে রান্না করতে অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে। এই দেখো ভাত বসানো হয়েছে, পনেরোশো ডিগ্রি সেলসিয়াসে ভাত রান্না হচ্ছে। তো অপেক্ষা করে আছে কখন ভাত রান্না হবে।
বাবিনের ভাত রান্না হয়ে যাওয়াতে বাবিন এখন খেয়ে ফেলছে গপ গপ করে ভাত আর মাংস খাচ্ছে। ওই এইটুকু বয়সে মাংস খাওয়াটা চারটিখানি কথা নাকি? এখন আমরাও রাতের ডিনারটা সেরে ফেলবো। আমাদের মেনু হচ্ছে আলু সেদ্ধ ভাত এবং মাংস।
তো বন্ধুরা দেখতেই পেলে আজকের দিনটা কেমন কাটলো, মোটামুটি অ্যাভারেজ কাটলো। তো যেরকমই কাটলো কাটলো কিছু। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ বন্ধুরা।